বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গৃহপ্রবেশের একটি নতুন আপডেট নিয়ে। সাতই জুলাই থেকে প্রতিদিন দশে দশটায় এই নাটকটা শুরু হয়। এখানে দেখতে পারবেন আপনারা নতুন একটি প্রোমো, যা গৃহপ্রবেশে ঝড় তুলে আনতে পারে, এরকম একটি আপডেট আপনাকে নিয়ে চলে এসেছি। মোহনা তার মিথ্যে রিপোর্ট সব শুভ প্রকাশ করে দিয়েছে। তখনই আদৃত রয় চিন্তিত হয়ে পড়ে এবং মোহনাকে নিয়ে তারা অনেক কথা বলে। আদৃত রয় শুভ তার মিথ্যে রিপোর্ট প্রকাশ করে দিয়েছিল এবং তখন সবাই মোহনাকে দোষী ভাবতে শুরু করলো। তখনই মোহনার ভাই চলে আসলো। তখনই শুভ অনেক চিৎকার করে উঠল, কারণ কারণ আদিকে মোহনার ভাইয়ে বন্দুক দিয়ে ধরেছে। তাই জন্য শুভ অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে এবং সে মাথা ঘোরাতে শুরু করে। তখনই যখন তার মোহনার ভাই বন্দুক নেয়, তখনই শুভ বন্দুকটা তার দিকে এগিয়ে নেয়। কিন্তু মোহনার ভাই বলে যে ও তার শত্রু নয়, শত্রু হচ্ছে আদি, যে তার বোনকে কষ্ট দিয়েছে। তার বোন আগে কোনোদিন কান্না করেনি, আজকে প্রথমে সে কান্না করছে। তাই জন্য সে বোনের কষ্ট সহ্য করতে না পেরে তখনই সে বন্দুক নিয়ে আদিকে নিশানা করে। তখন শুভ বন্দুকটা তার মাথার উপর দিয়ে দেয়। বন্দুক মাথার উপর দেয়। সবাই শুভকে নিষেধ করতেছে যে বন্দুক থেকে সরে আসতে, শুভ প্রেগনেন্ট, তাই জন্য শুভর শরীরটা খুবই খারাপ করতেছিল। তখনই আদি তাকে মানা করে। তো কেমন লেগেছে বন্ধুরা?